পাবলিকে আসার পরে নিউ এনভায়রনমেন্ট, নিউ টিচার্স ছিল, স্যাররা সবসময় সাপোর্টিভ ছিলেন এবং way of teaching, quality of teaching, এটা তো এখন আমি নিজে একজন instructor, so I understand how much important it is or how much effort you have to give uh, to be a teacher, to be an instructor. So এইটা আসলে ডেফিনেটলি আমি মানে always I am always grateful to them, because আমার আম্মু নিজে টিচার ছিলেন। I have seen যে how much pain she used to take, যে সারাদিন স্কুল করে এসে, স্কুল টিচারদের লাইফটা কিন্তু it's not easy. কীরকম ধরেন, ধর তুমি তোমাদের যেটা বলব, একজন banker, definitely every job is difficult, every profession is difficult, they have to work hard, but ব্যাংকাররা কি সকালে ইয়া করে, রাতে ব্যাক করে, বাট বাসায় এসে মোরলেস ফ্রি, কাজ আছে বাট মোরলেস ফ্রি। বাট টিচারদের কিন্তু it's not that easy. সারাদিন স্কুল করে আসে, স্কুল করে এসে আহ, আবার বাসায় এসে কোয়েশ্চেন বানানো আহ, পরীক্ষার, বা কোয়েশ্চেন পরীক্ষা আহ, শেষে এক্সাম স্ক্রিপ্ট দেখা, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। ক- কখনোই they are not free, so always they remain busy. So আমাদের দেশে I would say যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে টিচারদের যে টিচিং যে প্রফেশনটা, এটা আসলে enough respect we do not give or ভ্যালুটা ওইভাবে করা হয় না। সো স্যার ম্যাডামদের তুমি অলরেডি উল্লেখ করেছ, স্পেশালি I remember Aziz স্যারের কথা, মামুন স্যারের কথা, সেলিনা ম্যাডাম ছিল ইংলিশে, সেলিনা ম্যাডাম, তারপরে আঞ্জুমানারা ম্যাডাম বাংলার, আহ, পারভেজ স্যার। বাট মানে স্যাররা আসলে, স্যার ম্যাডামরা আসলে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন, আহ, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। এবং এখনো আমি এখন আমি বলি যে আমাদের S S C, H S C, specially S S C two thousand seven batch Savar cantonment public স্কুলের, মানে আমি যদি হিস্ট্রি দেখি, মোরলেস সবাই মোরলেস ফেসবুক আছে, ফ্রেন্ড হিসেবে আছে সবাই। এভরি ওয়ান is মানে শাইনিং ইন the life, সবাই কোনো না কোনো ভালো জায়গায় আছে। এবং even when is when we were in school, I remember class eight এর বৃত্তি পরীক্ষায় আউট অফ, এক্সাক্ট নাম্বারটা হয়তো মনে নেই, রাফলি out of maybe forty five R forty six আমরা ফর্টি ফোর সবাই বৃত্তি পেয়েছিলাম, এর মধ্যে ট্যালেন্ট পুলে ছিল থার্টি প্লাস। এসএসসি তেও it happen, around একজন বা দুইজন জিপিএ ফাইভ পায় নাই, সবাই জিপিএ ফাইভ পেয়েছিল। So this achievement of the students definitely এটার বড় একটা credit goes to the all the teachers. I would also like to mention যে মানে not only school, definitely যেহেতু আমি ক্যান্টনমেন্ট কলেজেও ছিলাম, কলেজেও সেম। কলেজে আসলে ওঠার পরে কি হয়েছে, সবার ক্ষেত্রে হয় নাকি আমি জানি না, বাট আমি একটু দুষ্টাই দুষ্টামি টাইপের একটু বেশি বেশি বেড়ে গেছিল মনে হয় কলেজে উঠে। এই জন্য রেজাল্ট আসলে কলেজের মানে এক্সামগুলোর রেজাল্ট অত ভালো হচ্ছিল না, বাট মোরলেস সবাই মানে টিচাররা মোরলেস কনফিডেন্ট ছিল যে না, I will be able to do good in the actual exam. So কলেজে রেহানা ম্যাডামের কথা মনে আছে, সুনীল স্যারের কথা মনে আছে।